আপনারা কি জানেন বায়ুমণ্ডলের স্তর কয়টি ও কি কি? আর যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য, কারণ আজকের বিষয় বায়ুমণ্ডলের স্তর কয়টি ও কি কি সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের দিকে যে বায়বীয় আবরণ সমগ্র পৃথিবীকে বেষ্টন করে থাকে তাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডল নানান প্রকার গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত। বায়ু আমরা দেখতে পাই না, কিন্তু স্পর্শ দ্বারা অনুভব করতে পারি। আর এই বায়ুমণ্ডলের স্তরগুলো একের পর এক সাজানো রয়েছে। সুতরাং আজকের আর্টিকেল বায়ুমণ্ডলের স্তর কয়টি ও কি কি সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। বায়ুমণ্ডল কি? আমাদের এই পৃথিবী নানান প্রকার গ্যাসীয় উপাদান দ্বারা পরিবেষ্টিত। এইসব গ্যাসীয় উপাদানের সমষ্টিকে সাধারণভাবে বায়ু বলে। সুতরাং যে অদৃশ্য বায়ু বা গ্যাসীয় উপাদানের পুরু আবরণ পৃথিবীকে বেষ্টন করে রয়েছে তাকে বায়ুমণ্ডল বলে। পৃথিবীর মধ্য আকর্ষণ শক্তির ফলে এই মণ্ডলটি পৃথিবীর গায়ে লেগে রয়েছে। বিজ্ঞানীগণ পৃথিবীর বায়ুমণ্ডলকে সমমণ্ডল ও বিষমণ্ডল নামে দুই ভাগে ভাগ করেছেন। ভূপৃষ্ঠ থেকে প্রায় নব্বই কিলোমিটার পর্যন্ত এলাকায় বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন, বিশেষ করে গ্যাসীয় অনুপাত প্রায় একই রূপ থাকে বলে বায়ুমণ্ডলের এই নিম্নাংশ সমমণ্ডল বা হোমোস্ফিয়ার নামে পরিচিত। পক্ষান্তরে এই স্তরের উপরের অংশে বিভিন্ন গ্যাসের অনুপাতের বিভিন্নতা এবং স্থানভেদে স্তরগুলোর দূরত্ব আলাদা হওয়ায় এটি বিষমণ্ডল বা হেটারোস্ফিয়ার নামে পরিচিত। বায়ুমণ্ডলের স্তর কয়টি ও কি কি? বায়ুমণ্ডল প্রধানত দুইটি স্তরে বিভক্ত, যেমন সমমণ্ডল বা হোমোস্ফিয়ার এবং বিষমণ্ডল বা হেটারোস্ফিয়ার। ভূপৃষ্ঠ হতে প্রায় নব্বই কিলোমিটার অবধি বায়ুস্তরের বিভিন্ন গ্যাসের অনুপাত সমান থাকে, তাই এই স্তরটি সমমণ্ডল বলে। সমমণ্ডলে উপরের স্তরে বিভিন্ন গ্যাসের অনুপাত সমান থাকে না, তাই এই স্তরটিকে বিষমণ্ডল বলা হয়। এটি প্রায় নব্বই কিলোমিটার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বায়ুর তাপমাত্রা ও উপাদানের বিভিন্নতার উপর ভিত্তি করে সমমণ্ডলকে চার স্তরে বিভক্ত করা হয়েছে। প্রথম স্তরটি হল ট্রপোস্ফিয়ার। ভূপৃষ্ঠ সংলগ্ন স্তরটিকে ট্রপোস্ফিয়ার বলা হয়। এর গভীরতা পৃথিবীর চারদিকে সর্বত্র এবং সর্বদা সমান থাকে না।
ঋতুভেদে এবং ভিন্ন ভিন্ন অক্ষাংশে এর গভীরতা পার্থক্য হয়। নিরক্ষীয় অঞ্চলে এর গভীরতা আঠারো কিলোমিটার ধরা হলেও মেরুর নিকট প্রায় নয় দশমিক পাঁচ কিলোমিটার বলে অনুমান করা হয়। তবে এর গড় গভীরতা প্রায় তেরো কিলোমিটার। এই স্তরে একশো মিটার উচ্চতার জন্য প্রায় শূন্য দশমিক ছয় চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়, অর্থাৎ প্রতি তিনশো মিটারে প্রায় এক দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়। বায়ুর এই স্তর মানুষের সবচেয়ে প্রয়োজনীয় স্তর। উদ্ভিদের বাসস্থান এবং মেঘ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, কুয়াশা, ঝড়, বজ্রবিদ্যুৎ প্রভৃতি সবকিছুই ঘটে থাকে। এখানে উত্তাপের সর্বাপেক্ষা অধিক ব্যতিক্রম ঘটে এবং তাপ ও চাপের পার্থক্যের কারণে বায়ু প্রবাহের সৃষ্টি হয়। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে ট্রপোপজ বলে। ট্রপোপজের গভীরতা অতি নগণ্য। এই সরু অঞ্চলের বায়ু স্থির এবং উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতার হ্রাস বৃদ্ধি হয় না বলে একে সমুচ্চ অঞ্চল বলা হয়। ঝড় বৃষ্টি প্রাদুর্ভাব নেই বলে বিমান এই স্তরে বিনা বাধায় চলাচল করে। সমমণ্ডলের দ্বিতীয় ধাপটি হল স্ট্রাটোস্ফিয়ার। ট্রপোপজের উপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে স্ট্রাটোস্ফিয়ার বলা হয়। ট্রপোপজ হতে উপরের দিকে এর বিস্তার প্রায় তেত্রিশ কিলোমিটার। এই স্তরের উচ্চতা অনুযায়ী উষ্ণতা হ্রাস পায় না, বরং বৃদ্ধি পায়। এখানকার বায়ুতে ধূলিকণা ও জলীয় বাষ্পের পরিমাণ অতি নগণ্য এবং মেঘ প্রায় দেখাই যায় না। এই স্তরের উপরের অংশকে ওজোনোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের পার্থক্য করা হয়। সমমণ্ডলের তৃতীয় স্তরটি হল ওজোনোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ারের উপরে ওজোন গ্যাসের স্তরটিকে ওজোনোস্ফিয়ার বলা হয়। ভূপৃষ্ঠ থেকে বিশ থেকে পঞ্চাশ কিলোমিটার উচ্চতার মধ্যে এই স্তরটি দেখা যায়। এই ওজোনের স্তরটি সূর্যরশ্মির অতি বেগুনি রশ্মি শোষণ করে থাকে। বায়ুমণ্ডলের এই স্তরটি না থাকলে সূর্যের অতি বেগুনি রশ্মির দহনে প্রাণীর দেহ পুড়ে যেত এবং সমস্ত প্রাণীকুল অন্ধ হয়ে যেত। অতি বেগুনি রশ্মির শোষণ করার এই স্তরের তাপমাত্রা প্রায় ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসেরও অনেক বেশি। এর উপরের সরু অংশকে ট্রপোপজ বলে। এটি একটি সন্ধি অঞ্চল। চার নম্বরে রয়েছে মেসোস্ফিয়ার। ওজোন স্তরের ঊর্ধ্বের স্তরটিকে মেসোস্ফিয়ার বলা হয়। ভূপৃষ্ঠের প্রায় পঞ্চাশ কিলোমিটার ঊর্ধ্বে থেকে প্রায় আশি কিলোমিটার পর্যন্ত এই স্তরটি অবস্থিত। এই স্তরের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। এই স্তরে বায়ুর চাপ অত্যন্ত ক্ষীণ। এই ঊর্ধ্বসীমার বায়ুর তাপমাত্রা প্রায় পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই ঊর্ধ্ব সীমানাকে মেসোপজ বলা হয়। এর উপরে হতে পুনরায় তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। আজ এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।